Lovely viewers, good morning and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে সব সময়। সঙ্গে আমিও ভালো আছি। আর অবশ্যই কিচেনে ওই যে চা হচ্ছে, চাটা এক্ষুনি নামাবো, হয়েও গেছে, তোর সঙ্গে থাকো। ফ্রিজ থেকে মাছটা বের করে আমি একটু জল দিয়ে রেখেছি, কেন কি টোটালি আইস হয়ে গেছিলো, তো এটা থাকলো। আশা করি এখন ভাজতে পারবো, মানে রান্না করব। আর আদির স্কুল আছে আজকে, স্কুলে যেতে হবে, মানে রেজাল্ট আউট। তো যাই হোক, সেখানে আবার রান্নাবান্না করে তারপরে যেতে হবে। তোর সঙ্গে থাকো। আর এখন কিন্তু বাজে আটটা। অন্য দিনগুলো কি হয় বলো তো, অন্য দিনগুলো আমার রান্না হয়ে যায়। আর যেহেতু স্কুলটা রানিং হয়নি, রেগুলার হয়নি, যার জন্য আটটার সময় আমি নাকি চা খাচ্ছি। আর আদিও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। অন্যদিন কখনো উঠে ওকে পড়তে বসতে হয়, সেই নিয়মটা বোধ হয় এই দশ বারো দিনের ছুটিতে বিসর্জন গেছে আর কি।
এইটুকু সবজি না আমি ফ্রিজ থেকে বের করেছি কাটার জন্য। আর এই দেখো বটি সব রেডি করে রেখেছি, জাস্ট কাটলে হয়।
মাত্র সবজি কেনা হলো। আর এই দেখো পাট শাক, পাট শাকটা খুব ভালো লাগে, আমরা সবাই খুব ভালোবাসি। দুটো আটি রাখা হয়েছে, আর কচুরলতি, আর এই যে একটা মিষ্টি আলু, বেগুন, লঙ্কা, সজনে ডাঁটা সমস্ত কিছু রাখা হয়েছে এই মাত্রই। তো হচ্ছে ভাবছি আমি পাট শাকটা বেছে রান্না করব। আর ওদিকে আমার কড়াইতে কিন্তু লাউ ভাজা হচ্ছে। এই যে মাছ, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এইটা ভাজছি। পাট শাকটা আমাকে বাছতে হবে, তারপরে কথা, সঙ্গে থাকো।
ছেলেকে কর্তাকে খাইয়ে দিয়ে আমি নাকে মুখে স্নানটা সেরে কিন্তু উঠে পড়েছি গাড়ির পেছনে, কেন কি আমাকে স্কুল গেট পর্যন্ত নামিয়ে দিয়ে তারপরে কর্তা যাবে অফিসে। চলে এসেছি স্কুলে। এখানে সমস্ত মায়েরা দাঁড়িয়ে আছে ওয়েটিং ফর রেজাল্ট, আর ম্যামরা রয়েছে ক্লাসরুমের ভেতরে, আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে তিনতলা বারান্দা। আর এই যে সমস্ত মায়েরা ওখানে রয়েছে, ওখানে শম্পা একটু হাই করে দিল। তারপরে রেজাল্ট নিয়ে একসঙ্গে আমরা বেরিয়ে পড়ব। তো বেরিয়েও পড়েছি। আর শম্পা অ্যাকচুয়ালি ওরা চারজনে মিলে না একটা টোটো ভাড়া করে গেছিলো, তো আমি ফেরার সময় ওদের সঙ্গে করেই ফিরছি। চলে এসেছি এর মধ্যে ঘরে।
স্কুল থেকে চলে এসেছি, বেশ কিছু সময় হয়ে গেছে। আর এসে রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরটা ক্লিন করলাম, কারণ কি রান্নাঘর ক্লিন না করেই আমি চলে গেছিলাম টাইমটা মেনটেন করার জন্য। সাড়ে এগারোটা টু বারোটা পর্যন্ত প্যারেন্টস মিটিং ছিল, তারপরে হচ্ছে রেজাল্ট পাবলিশড ছিল। তো যাই হোক, রেজাল্টও ভালো হয়েছে।
এ প্লাস আছে আর কি। তো এখনও পর্যন্ত আমি চুড়িদারটা খুলিনি, চুড়িদার খুলবো আর হচ্ছে তোমাদের সঙ্গে পরে কথা বলছি, সঙ্গে থেকো। না জামা কাপড়গুলো এই দেখো তুলে রেখে গেছিলাম, এই যে ব্যাগটা নিয়েছিলাম, ছাতা, চশমা, তো এগুলোকে এখন গুছাবো। এই যে টোটালি এলোমেলো হয়ে আছে। ভাবছিলাম জামাটা খুলে নিই, কিন্তু আর ভাবছি কাজটা করেই নিই, তারপরে ফ্রেশ হচ্ছি। অলরেডি আমি স্নানটা করেই গেছিলাম, তো আবার একটু চোখে মুখে জল দেবো, তাই ভাবছি আগে এই কাজগুলো আগে গুটিয়ে নিই, তারপরে চোখে মুখে জল দিলে আর কিছু করতে ইচ্ছা হবে না। খুব বাজে অভ্যাস আমার, স্নানের পরে যেন আর কিচ্ছু করতে ইচ্ছা হয় না। তো যাই হোক, আমি এখন এগুলো গোছাগুছি করি, আর তোমরা সঙ্গে থাকো।
তো জামা কাপড় ভাঁজ করতে করতে তোমাদের সঙ্গে চলো গল্প করি। ছেলের রেজাল্ট নিয়ে বরাবরই কখনোই আমি চাপে থাকি না, ও নিজেও থাকে না। মোটামুটি গুরুর আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় এখনও পর্যন্ত ঠিকঠাক রেজাল্ট করছে। তবে আমি একটু টেনশনে ছিলাম কি, কেন কি হিন্দিটা আমি করাতাম, এই একটা বছর ধরে হিন্দিটা আমি করিয়েছি, সেটা একটু আমার একটু ভয় ছিল যে কি করেছে। তা দেখলাম না, সেখানেও ভালো করেছে, এ স্টার রেজাল্ট এসে হিন্দিতে, আর বাদ বাকিগুলো তো এ প্লাস এ স্টার তোমাদের বলেই দিলাম, প্লাস বা স্টার একই মিনিংস। যাই হোক, তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অলরেডি যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে বন্ধু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখার পরে একটা লাইক করে দিও, আর বন্ধুরা কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তো যাই হোক, এইগুলো গোছাগুছির পরে আমি চুড়িদারটা চেঞ্জ করব, আর আজকে কারাটে ক্লাস আছে, সেখানেও আমাকে নিয়ে যেতে হবে। তোমাদের সঙ্গে দেখা করছি একটু পরে।
আদির কারাটে ক্লাস রয়েছে, এখন বেরোচ্ছি ওকে নিয়ে। ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো সঙ্গে থাকো। আজকে একটু বাড়ির থেকে একটু কাছে হয়, আর যার জন্য একটু দেরি করে যাচ্ছি, অসুবিধা নেই, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো সঙ্গে থাকো।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। কখন থেকে ভাবছিলাম চাটা খাবো, কিন্তু যাইনি, রান্নাঘর আর কি ঢুকিনি করতে, তো ভাবলাম এখন খাই। চলো সঙ্গে থাকো, চাটা করে নিয়ে আসি। এই যে চাটা বসিয়ে দিয়েছি, আর এখনই খাবো, তারপর আবার ছেলেকে আনতে যেতে হবে। আর সময়ও প্রায়টা হয়ে গেছে, আমি চাটা খেয়েই বেরিয়ে পড়তে হবে আমাকে।
চাটা আমার নামানো হয়ে গেছে বন্ধুরা, আর খুব তাড়াতাড়ি খেয়ে নেব, কেন কি কিছুটা হেঁটে যাব ভাবছি। এই মাঠটাতে একটু হেঁটে যাওয়ার চেষ্টা করি, তবে আগামী দিনগুলোতে যে কী করব কিছুই বুঝে উঠতে পারছি না। নতুন ক্লাসে প্রচুর বইয়ের চাপ বেড়ে গেছে, পড়ানোর চাপ বেড়ে গেছে, পড়া বেড়ে গেছে, জানি না আগামী দিনেও কী করতে পারবে, এখনও পর্যন্ত কিছুই ভাবনা চিন্তার বাইরে দিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা না এখানেই শেষ করব। সবাই খুব খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। অলরেডি দেখো মাঠে পৌঁছেও গেছি। আর সবাই ভালো একটা রাত কাটিয়ে সুন্দর সকাল সবার জীবনে উপহার হয়ে আসুক। Good night, tata.